যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর শুরু করেছেন। মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদে অবতরণ করে ট্রাম্পকে বহনকারী বিমান। এ সময় সেখানে ছুটে যান সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। সাধারণত সৌদিতে যে অতিথি আসুক তাকে প্রাদেশিক গভর্নর বা নিম্নসারির কর্মকর্তারা বরণ করে নেন। তবে ট্রাম্পের বেলায় ব্যতিক্রম দেখা গেল। বার্তা সংস্থা এপি জানিয়েছে, ট্রাম্পের বিমান যখন সৌদির আকাশসীমায় প্রবেশ করে ঠিক তারপরই দেশটির বিমান বাহিনীর F-15 যুদ্ধবিমান তার বিমানকে এসকর্ট দিয়ে রিয়াদ বিমানবন্দর পর্যন্ত নিয়ে আসে। বিমান থেকে নামার পর ট্রাম্পকে বেগুনি কার্পেটের ওপর দিয়ে বিমানবন্দরের গ্র্যান্ড হলে নিয়ে যান প্রিন্স সালমান, যেখানে ট্রাম্প ও তার সহযোগীদের আরবের ঐতিহ্যগত কফি দেওয়া হয়। অনেকের মতে ট্রাম্পের সঙ্গে প্রিন্স সালমান যে বেশ ভালো সম্পর্ক গড়তে চান সেটি তার বিমানবন্দরে ছুটে যাওয়ার মাধ্যমে ফুটে উঠেছে। এর আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে গিয়েছিলেন বাদশাহ সালমান। এরপর 2011 সালে আরব বসন্তে যুক্তরাষ্ট্রের ইন্ধন ও 2015 সালে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির পর দেশটির উপর ক্ষুব্ধ হয় সৌদি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।